আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির আপনাদের সাথেই আছি। আজকে আবার পলো বাইশ নিয়ে, চাবি বাইশ নিয়ে আসলাম। এটা মাছ ধরার একটা পদ্ধতি, অনেক এলাকায় প্রচলিত আছে, অনেক এলাকায় প্রচলিত নাই। তবে আমি কিন্তু আবার আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের 19 নং ওয়ার্ডের বাগলবাড়ি এলাকায়। এটাকে আবার শালনা পূর্বপাড়াও বলে। এখানে কিন্তু স্বল্প মূল্যে একটি পুকুর ক্রয় করা হয়েছে 20,000 টাকায়। ওনারা কিন্তু আসছে আজকে 40 থেকে 45 বা 50 জন মানুষ। এখানে আপনাদেরকে আমি দেখাবো ছোট একটি পুকুর। তবে চলেন আমরা শিকারীদের উপস্থিতি একটু দেখি। দেখতে পারতেছেন সবাই কিন্তু ওই যে রাস্তার মাঝে অটো থুইছে, আস্তে আস্তে আসতেছে। এখানে কিন্তু সবাইকে গণনার মাধ্যমে নামানো হবে। অল্প সংখ্যক লোক, কোনো ভেজাল ওনারা চায় না। অনেক জায়গায় অনেক রকম সমস্যার সম্মুখীন হয়। দেখতে পারতেছেন আপনারা, এই যে সুন্দরভাবেই ওনারা কিন্তু এখানে সিরিয়ালবদ্ধভাবে দাঁড়ায় আছে, কোনো সমস্যার সম্মুখীন ওনারা হবে না। এই বিধায়ী ওনারা এক জায়গায় একত্রিত হয়েছে। টাকা উঠানোর পর্বটা এখন এই যে দেখতে পারতেছেন যে পুকুর, মাশাআল্লাহ, দেখতে পারতেছেন এই যে পুকুরটি আপনারা দেখতে পারতেছেন ভিডিওর মাধ্যমে, এই পুকুরটি আজকে বাইশ হবে। এই পুকুরটি আজকে বাইশ হবে। এই পুকুরটা 20,000 টাকায় নেওয়া, 20,000 টাকায় এই পুকুরটি আজকে নেওয়া। সুবিশাল যে পুকুরটি দেখতে পারতেছেন, এটাই আজকে বাইশ হবে 20,000 টাকায়, 45 জন মানুষে। শিকারীরা কিন্তু প্রস্তুত, দেখতেই পারতেছেন নামার জন্য একে একে কিন্তু পুকুর পাড়ে চলে আইতাছে ওনারা। ওনারা কিন্তু প্রস্তুত। এই যে দেখতে পারতেছেন ওই পাশে যাইতাছে শিকারীরা, ওই যে ওই পাশে যাইতাছে, এই পাশে। আলহামদুলিল্লাহ, বাইশ কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। সুন্দর পরিবেশ বজায় রেখেই ওনারা কিন্তু আজকের এই বাইশটি অনুষ্ঠিত করার জন্য একে একে চলে আসতেছে। পড়ছে না কাকা? ছোট মনে হয় না?
হ্যাঁ, মোটামুটি ছোট।
মোটামুটি ছোট না? 100 গ্রাম হইব কিনা দেখেন। হ্যাঁ, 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 বেশি হইব, বেশি হইব। মোটামুটি ছোট, 100 গ্রাম হইব। শিকারি মাছের মধ্যে ফেস লাগাই লইছে। মাছ কোন সুন্দর বড় সময় গেল গা। হ্যাঁ, আছে। চালু করেন। শিকারি কিন্তু মাছ প্যাঁচ লাগাই রয়েছে। আলহামদুলিল্লাহ, অবশেষে ধরতে পারলো। যাই হোক, শিকারি ওই যে ধইরা এখন কুমকুমাইলো। আলহামদুলিল্লাহ, এই যে।